এই জেলায় সাঁইত্রিশটি গুরুত্বপূর্ণ ব্রিজ আর সেতু আমরা করেছি, মাঝারি ব্রিজ। কয়েকটা বলি মনে করিয়ে দেওয়ার জন্য। পাথর প্রতিমায় সপ্তমুখী সেতু, হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর দুশো ছাব্বিশ কোটি টাকা ব্যয় সেতু, অসংখ্য ছোট ছোট ব্রিজও করা হয়েছে, তিনটা হেলিকপ্টার, কত জেটি, সুন্দরবন পুলিশ জেলা, নতুন গঙ্গাসাগর কোস্টাল থানা, কাকদ্বীপ নতুন হারুড পয়েন্টে কোস্টাল থানা, সব আমরা এসে করেছি। এছাড়াও আজকে আরও একশো ডরমেটরি বেডের একটা উদ্বোধন করা হলো, যেখানে একশো জন এসে থাকতে পারে আরও, এবং সারা বছরের জন্যই। সেটার আমি নাম দিয়েছি সাগরকন্যা। আর এখানে কুড়িটি আরও নতুন ট্যুরিজম কটেজ তৈরি হলো, সেটার আমি নাম দিয়েছি গঙ্গান্ন। এছাড়াও আজকে প্রায় সব মিলিয়ে দু হাজার তিনশো চব্বিশ কোটি তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট উদ্বোধন এবং শিলান্যাস করা হলো শুধু এই জেলার জন্য। রাস্তা, ব্রিজ, নিকাশি প্রকল্প, পানীয় জল, স্বাস্থ্য প্রকল্প, জেটি, বিদ্যুৎ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কৃষি খাদ্য প্রক্রিয়াকরণ পরিকাঠামো বিভিন্ন। এছাড়াও আজকে কত লক্ষ মানুষ পরিষেবা পেয়েছে জানেন এই জেলায়? মাত্র দু লক্ষ ছাব্বিশ হাজার।